হ্যালো এভরিওয়ান, কালকে গিয়েছিলাম একটুখানি শপিং করতে। তো দেখো এই যেই ব্যাগটা নিয়ে গেছিলাম দীঘায়, অনেক দিন ধরেই ভাবছিলাম একটু শপিং করতে যাব, কিন্তু কালকে শপিং করতে গিয়ে সেরকমভাবে মনোপুত হয়নি। মানে জিনিস সব ছিল, কিন্তু যেহেতু মেয়েটা জিমন্যাস্টিক শিখছে, ওর একেবারে চাউমিন ম্যাগি ফ্যাগি এই সমস্ত খাবার টোটালি বন্ধ, সেহেতু ওই সমস্ত জিনিস নিইনি। তবে একটা ম্যাগির প্যাকেট নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই কালকে শপিং করাতে নিয়ে গেছিলো, তো ও বললো একটা ম্যাগি কেন, ও খাবে, মানে মেয়েকে না দেখিয়ে। তো চলো, আরও দুটো জিনিস এখান থেকে বার করেছি যেটা ফ্রিজে না রাখলেই নয়। একটা আমুলের যে আমুল মিল্ক শক্তির যে দুধ চায় যে দুধটা আছে, একটা হচ্ছে মিল্কমেড আছে আর একটা আমুল শক্তি আছে না, আমুল শক্তিটাই আজকে সকালবেলা ইউজ করেছি, ওই জন্য ওটা ফ্রিজে আছে। আর 1 কিলোর একটা টক দই কিনেছি, সেটা ফ্রিজে আছে, আর বাকি সব এখানেই আছে। তো চলো বেশি কথা না বলে আর তাড়াতাড়ি করে এগুলো দেখিয়ে দিই, কারণ প্রচণ্ড গরম, মেয়েকে এইমাত্র স্কুলে দিয়ে এলাম। আচ্ছা, প্রথমেই তোমাদের দেখাই, এই যে দেখো ফ্রুট অ্যান্ড নাটের কুকিজ বিস্কুট, এগুলো এটার মধ্যে চেরি ফল আছে, কাজু বাদাম আছে, আমন্ড বাদাম আছে, এই সমস্ত মিশিয়ে আছে। এই দেখো এটার দাম ছিল হচ্ছে 200 টাকা, এটা অফারে 100 টাকা দিচ্ছে, 100 টাকা করে দিচ্ছে। এটা আগেও একবার দিয়েছিল। আচ্ছা, আর এইটা হচ্ছে চকলেটের, চকলেট আর কাজু বাদাম, এটাতে আর আমন্ড বাদাম নেই, এই যে। কিন্তু দুর্ভাগ্যবশত এই বিস্কুটগুলো তোমাদের দাদাভাই আর মাম্মাম খায়, কিন্তু আমি খাই না। যাই হোক, এই দুটো। আচ্ছা, আর আমার খাওয়ার মধ্যে নিয়েছি দেখো সুগার ফ্রি ক্রিম কেক আর বিস্কুট, এটা মাম্মামও খায়, মানে মাম্মাম ওই ক্যাডবেরিওয়ালা বিস্কুটগুলো খায় বেশি, আর এই সুগার ফ্রি বিস্কুটগুলো খায় বেশি। আচ্ছা, এই যে বললাম না একটাই ম্যাগির প্যাকেট এনেছি, এই দেখো এই যে একটাই ম্যাগির প্যাকেট। এটা ধরো তোমাদের দাদাভাই যখন অফিস থেকে আসে মাঝে মাঝে খিদে ফিদে পায়, কিন্তু কি বলো তো ম্যাগি এমনি লুকিয়ে চুরিয়ে তো করা যাবে না, গন্ধ তো ছাড়েই। এবার ওই জন্য দেখা যাক কী হয়, ওকে তো স্যার বারণ করেছে খেতে। আচ্ছা, একটা টাটা টি গোল্ড নিয়েছি, এই চাটা বেশ ভালো, মানে র চায়ের জন্য ভালো, প্লাস আবার দুধ চায়ের জন্যও ভালো। এইটার দাম ছিল 280 টাকা, এটা 240 টাকা নিয়েছে। আর ম্যাগিটা কত নিয়েছে জানো? 100 কত টাকা যেন নিয়েছে দেখলাম ম্যাগিটা। আসলে এটা নিয়ে আমার একদমই ইচ্ছা ছিল না বলে এটার দামও সেরকমভাবে আমি দেখিনি। এটা দামটা কোথায় লেখা আছে খুঁজে পাচ্ছি না। 8খানা প্যাকেট আছে, ওই 100-র ওপরেই হবে। আচ্ছা, একটা লিজ্জত পাঁপড় নিয়েছি, পাঁপড় ভাজা মাঝে মাঝে করি, এই লিজ্জত পাঁপড়টা খুব টেস্টি খেতে। লিজ্জত পাঁপড়, এটার দামগুলো সব তখন দেখেছিলাম, এখন এই যে 77 আছে, এটা মনে হয় 50 নিয়েছে। আচ্ছা, এখানে একটা কিষানের বড় সস নিয়েছি, কিষানের বড় সস, এটাই দেখলাম ভালো, কারণ এটা 1.1 কেজি আছে, মেগা ভ্যালু প্যাকড। কারণ যেখানে আমরা শপিং করতে গেছিলাম রঙ্গোলি মলে, সেখানে ডেলমেন্টোর মানে সসের প্যাকেটগুলো একটার সাথে একটা ফ্রি আছে, ওটা হচ্ছে 95 দাম, 95 দাম। এবার একটার সাথে একটা ফ্রি মানে হচ্ছে 500 500-র দাম, মানে 1 কিলোর দাম হচ্ছে 95 টাকা। আর এটা হচ্ছে 1.1 কেজির দাম 110 টাকা না কত। তো তোমাদের দাদাভাই বললো যে চিলি চিকেন ফিলি চিকেন ওই ডেলমেন্টোর সস দিয়ে করি, কিন্তু না সেরকম মানে ভালো হয় না খেতে, ওই জন্য এইটা 1.1 কেজি সসটা নিয়ে নিলাম। আচ্ছা, এখানে এক প্যাকেট ওটস নিয়েছি, মানে গমের, এর মধ্যে চেরি, আমন্ড বাদাম, তারপরে দই দিয়ে। তো আমি এটা খাই, আজকেও খেয়ে গেছি, মাম্মামকে যখন স্কুলে নিয়ে গেছি তখনও আমি এটা খেয়ে গেছি। তো এইটা 86 দাম, এটা 70 নিয়েছে। আচ্ছা, দু রকমের শ্যাম্পু নিয়েছি, একটা ট্রেসমি শ্যাম্পু নিয়েছি, keratin smooth, keratin plus argan oil, এটা একটা শ্যাম্পু নিয়েছি, এটা 927 টাকা দাম ছিল, এটা 300 কত টাকা দাম নিয়েছে ট্রেসমির। আমার শ্যাম্পু শেষ হয়ে যাচ্ছিল, ট্রেসমির নিয়েছে একটা শ্যাম্পু। আচ্ছা, এখানে 2 কেজি বিরিয়ানির চাল নিয়েছি, এটা আর খুলে দেখাচ্ছি না। আচ্ছা, আর আমার মেয়ে যেহেতু এই 50-50 বিস্কুটগুলো খেতে ভালোবাসে, সেহেতু 50-50 বিস্কুটগুলো কটা নিয়েছি, 4টে। মানে তোমাদের দাদাভাই তখন সব মানে লাইনে দাঁড়িয়ে পড়েছিল, মানে এ করার লাইনে, বিল করার লাইনে দাঁড়িয়ে পড়েছিল, এক হাতে যতগুলো ধরেছে ততগুলোই নিয়েছি, 4 5 6, আর একটা খেয়েছি আমি। আচ্ছা, এটা হচ্ছে মাম্মাম আর মাম্মামের আপ্পার জন্য, ওরা এ ইউজ করে, হেড অ্যান্ড শোল্ডার ইউজ করে। শ্যাম্পু, সাবান এগুলোর ভালো ভালো অফার আছে। দেখো শ্যাম্পুটা হয়ে গেল। আর লাস্ট দেখিয়ে দিই একটা, লাস্ট এটা হচ্ছে খেজুর, রামাধানে আরবিয়ান ডেটস, এটা একটার সাথে একটা ফ্রি। এই জিনিসটি আমি খাই না, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু বললো যে এটা নাও, কারণ ওটসের সাথে টক দই দিয়ে খাবে, সেই জন্য।
তো চলো, মোটামুটি সব জিনিসই তোমাদের দেখিয়ে দিলাম। আর বিস্কুটগুলো এখন এখানে আপাতত রেখে দিই, কারণ বিস্কুটের মানে একটা ফ্লেভার বিস্কুট খাচ্ছে, এবার সব বিস্কুটগুলো তো বার করে লাভ নেই, ওই জন্য এই ব্যাগের মধ্যেই রেখে দিলাম। এই যে চা পাতা, এসব ব্যাগের মধ্যেই রেখে দিলাম। শুধু শ্যাম্পুগুলো রেখে দেবো, আর সুগার ফ্রিও এখনও ঢালা আছে, আর ম্যাগি ওটসটা ঢালতে হবে, আর পাঁপড়। যেগুলো যেগুলো এখন আপাতত লাগবে না, সেগুলো সেগুলো এখন এর মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। তো চলো, ওই জন্য বললাম না, মানে কেমন কেমন জানি শপিংটা হলো। তো যাই হোক, যেইটুখানি পেরেছি ওইটুখানি করে এনেছি। তো চলো বন্ধুরা, এবার ঘরের কাজকর্ম চালু করতে হবে। মানে 12টা বেজে গেছে, আবার স্নান করে, ঘর মুছে, স্নান করে, পুজো করে, আবার খেয়ে দিয়ে, আবার একটু রেস্ট নিয়ে, রেস্ট নিতে পারি না, ঘুমাই না এখন, মেয়েটা থাকে তো স্কুলে, এবার মেয়েটাও তো সারা দুপুর ঘুমায় না, ওই জন্য নিজে এরমভাবে ঝিমিয়ে পড়ি, তার সত্ত্বেও ঘুমাই না। এটাকেই হয়তো মা বলে। যাই হোক, এখন নিজে মা হয়ে বুঝতে পারছি। তো চলো, আজকের মতো ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।